তো হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Biswas vlog-এ তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা এই বিকেল থেকে শুরু করছি। এখন বাজে সন্ধ্যা, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছটা বাজে। তো মাসি বাড়ি, আমার যেহেতু আমার এই শ্বশুর বাড়ির পাশের মাসি বাড়ি, তো অনেকদিন যাওয়া হয়নি, তাই ফোন করে মাসি বললো যে এসে ঘুরে যেতে। তো আজকে এখন মাসি বাড়িই যাব। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো ফুল ব্লগটা, তোমাদের সাথে শেয়ার করব। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছে। তোমাদের দাদা গাড়িও বের করে ফেলেছে। তো একদম বেশি দূরের রাস্তা না, বসতে যতক্ষণ দু তিন মিনিট লাগে বাইকে করে যেতে। তো তোমরা দেখতে যে বললাম পৌঁছে যাব, তো দেখো পৌঁছেও গেলাম।
তো ওই পড়ানো হয়ে গেছে?
তো তোমাদের দাদা ভাই আর দাঁড়ায়নি, আমাদের নামিয়ে দিয়ে ও বেরিয়ে গেছিলো একটু কাজের জন্য। তো বলছিল যে তোমরা যখন যাবে আমাকে ফোন করে নিও।
বলছি পরে। হ্যাঁ ফোন করছি, ফোন করে ডাকবো।
তো এটা তো আমার মাসি তো নামেই, আমি ফ্রেন্ডের মতোই মিশি।
ও আমি বুঝতে পেরেছি এটা কি, ওটাই তো বলছি কিছু।
এই যে একটা মানুষ যাকে আমি নিঃসন্দেহ মনের সব সুখ দুঃখ শেয়ার করতে পারি।
কোথায় যাবি? ছাদে কি করতে যাবি তুই? এ কি বের হচ্ছে? ধোয়া কি? বাপরে, ওখানে ওঠা যাবে না। তোরা কালকে কি বলেছিলাম?
তো এই যে মুড়ি মাখা আর চা করে নিয়ে এসছে মাসি, এখন সবাই মিলে খাওয়া হবে।
যা। এটার হাতে লঙ্কা, ওইটা খাবো না, ওটা দিয়েছে, খাও।
তো চা খেতে খেতে একটু গল্প আড্ডা করছিলাম। তারপরে যেহেতু বেশি সময়ের জন্য আসিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে যাব।
তোমারটা খেয়ে শেষ করবো। হ্যাঁ, তোমার নাতে আর কি আছে তো?
তো আমার ভাই তো আমার ছেলেকে পেয়ে ভীষণ খুশি, এর জন্য নাচছে। তারপরে আমার ছেলে বাড়িতে তো খাওয়ার নামে কোনো কিছু নেই, এখানে সবার দেখা দেখি একটু মুড়ি খেতে গিয়ে তাও আবার ঝাল লেগে গেছে।
আয়ান, তুমি কি খাচ্ছ? ও কি, ও কি
তুমি কি খাচ্ছ আয়ান?
কি হয়েছে তোমার? ঝাল লেগেছে মুড়ি খেয়ে?
তো এরপরে আমরা বেরিয়েও গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
আয়ান, তুমি কি খাচ্ছ বলো?
তো হ্যালো ভিউয়ার্স, সব ঘোরাটোরা কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম বাড়ি। তো এবার ফ্রেশ হয়ে ভাবছি রান্নার জন্য যাব। তো যাই হোক, যাওয়ার আগে বলছি তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভুলো না, তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি কিছুতেই আগাতে পারবো না। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।